সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আরাফাত ব্লগ ভিডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি Dexe Black Hair Shampoo র ভিডিওতে। আজকে আমাদের হাতে বা আমাদের টেবিলে দেখতে পাচ্ছেন ডেক্সির তিনটা প্রোডাক্ট, আর এই তিনটা প্রোডাক্ট কিন্তু সেম, আর এটা হচ্ছে আলাদা প্রোডাক্ট। এটা হচ্ছে Dexe anti hair loss shampoo. এটা কোন দেশের হয়ে থাকে? এটা হচ্ছে মেড ইন ইংল্যান্ডের একটা প্রোডাক্ট, লন্ডন শহরে এটার ম্যানুফ্যাকচারিং হয়। এগুলোর কাজ কি? এগুলোর কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদারিকে মাত্র 5 মিনিটে কালো করে দিবে, মাত্র 5 মিনিটে সাদা চুলদারিকে কালো করে দিবে। আর এইটার কাজ হচ্ছে আপনাদের চুল পড়া বন্ধ করবে। এটার নাম হচ্ছে অ্যান্টি হেয়ার লস শ্যাম্পু। আমি যদি আপনাদের দেখাই, এই যে দেখেন, এটার এইরকম ছিল হচ্ছে আপনার আগে, এরকম যদি চুল পড়ে যায় কারো, এটা ব্যবহার করলে ইনশাল্লাহ তিনটা ব্যবহার করতে হবে আর কি, 3 মাসের একটা কোর্স। তো 3 মাসে এই কোর্সটা কমপ্লিট করলে আপনাদের এই চুলগুলো আবারও নতুন করে গজাবে, আর যেটা গজাবে সেটা যদি সাদা চুল হয়ে থাকে আবারও ন্যাচারাল কালো চুল গজাবে। তো এটা অ্যান্টি হেয়ার লস একটা শ্যাম্পু, এটার দাম বেশি না, মাত্র 850 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। মেড ইন ইংল্যান্ডের একটা প্রোডাক্ট। এটা শ্যাম্পু, শুধু শ্যাম্পু, একদম নর্মালভাবে যেভাবে লোকাল শ্যাম্পু ব্যবহার করেন সেমই। এটা শুধু কি প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করতে হবে। যাদের চুল পড়ে যাচ্ছে, মাথায় খুশকি এবং যাদের কোকড়ানো কোকড়ানো চুল, এটা ব্যবহার করলে সেই চুলগুলো একদম সোজা সিল্ক হয়ে যাবে। আচ্ছা, এরপরে আসি, এটা হচ্ছে Dexe Black Hair Shampoo র পাতা। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের চুল দাড়িকে মাত্র 5 মিনিটে কালো করবে এবং একবার লাগালে 20 থেকে 25 দিন কালো থাকবে এবং আপনাদের হাতে স্কিনে চামড়া কোনো কালো দাগ বসা ছাড়াই, আপনাদের হাতে স্কিনে চামড়া কোনো কালো দাগ বসবে না। এটা 250 ml হয়ে থাকে, মেড ইন ইংল্যান্ডের প্রোডাক্ট। এটা কিন্তু পাতা হয়ে থাকে, দেখেন এই যে এরকম পাতা, 10 পিসের পাতা হয়ে থাকে, এক একটা পাতা 25 গ্রাম করে হবে, টোটাল 250 গ্রাম। এটার দাম কত টাকা? এটার দাম হচ্ছে 800 টাকা। এটাও সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এইটা চলে গেল। আর এরপরে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বোতল। এটা হচ্ছে বোতল, এটা হচ্ছে 200 ml এর একটা বোতল। দেখেন দেখতে এরকম হবে, 200 ml একটা বোতল। আমি বোতলটা আপনাদের খুলে দেখাই, খুলে দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন। এটা Dexe Black Hair Shampoo. আর আরেকটা বিশেষত্ব হচ্ছে এই শ্যাম্পুটার, যেটা আমি আপনাদের বলতে চাচ্ছি, যে বিশেষত্ব হচ্ছে যাদের মাথায় খুশকি আসে এবং যাদের মাথায় গোটা আছে এবং যাদের শরীরে অ্যালার্জি আছে তাদের জন্য এই প্রোডাক্টটা একদম পারফেক্ট। কেননা যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু লোকাল কলপ ব্যবহার করতে পারেন না, অর্থাৎ আমাদের এইটা ব্যবহার করলে আপনারা 100% কোনো সমস্যা নেই, অ্যালার্জির কোনো সমস্যা নেই, অ্যালার্জি থাকলেও ব্যবহার করতে পারবেন এবং যদি মাথায় খুশকি থাকে তাও ব্যবহার করতে পারবেন, যদি শরীরে অ্যালার্জি থাকে, মাথায় গোটা থাকে তাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা 200 ml একটা বোতল। অনেকে বলে যে ভাই এটার মধ্যে 2 নাম্বার পাওয়া যায়। 2 নাম্বার চেনার কৌশল হচ্ছে এই যে এখানে দেখবেন দুইটা হোল আছে, সামনেও দেখবেন যে এখানে মাঝখানে পার্টিশন করা আছে। এই যে একটা ক্লিপ দেখতে পাচ্ছেন, এই ক্লিপটা বের করবেন এভাবে, বের করার পরে এখান থেকে টান দিবেন, টান দিলেই দেখবেন কি এরকম বের হবে, এরকম দুইটা দুই পাশে পাইপ থাকবে। যদি দেখেন যে দুইটা দুই পাশে পাইপ আছে তাহলে ভাববেন যে এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। আমার কাছ থেকে নেন বা যেখান থেকে নেন 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এখানে প্রেস করলে শ্যাম্পু বের হয়ে যাবে এবং দুই কালারের শ্যাম্পু বের হবে, একটা বের হবে সাদা ওয়াটার কালার, একটা বের হবে কফি কালার। এই দুইটা কালার শ্যাম্পু প্রেস করলে একসাথে বের হবে। আর যদি চিরুনি লাগিয়ে দেন, যেমন এক্সাম্পল এখানে গার্ড বাই গার্ড, আমি লকটা লাগিয়ে নিই, নাহলে শ্যাম্পু বের হয়ে যাবে। এই যে এখানে গার্ড বাই এখানে কাটা আছে দেখেন, আমি যদি ক্লোজ থেকে দেখাই, যে দেখেন মাঝখানে ভাগ করা আছে, এই যে দেখেন এই যে এখন দেখা যাচ্ছে মাঝখানে ভাগ, এই ভাগটা এখানে মিলিয়ে ঢুকাতে হবে। এক্সাম্পল এই যে এটা ঢুকে গেল এখন, ঠিক আছে। ঢুকানোর পরে এখানে প্রেস করলেই শ্যাম্পু বেরোবে, তখন আপনারা এভাবে ব্যবহার করতে পারবেন। এটা সবচাইতে জনপ্রিয়তার শীর্ষ হচ্ছে আমাদের আপুদের কাছে। তো অরিজিনাল কিভাবে চিনবেন এটা তো বুঝে গেলেন। এখন এটার দাম কত? এটার দাম 900 টাকা। এটাও সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। এটা হচ্ছে 400 ml একটা প্রোডাক্ট, এই যে দেখেন। আর আমাদের এছাড়া কিন্তু অরিজিনাল চেনার ক্ষেত্রে এই যে এখানে কিউআর কোড বারকোড দুইটাই পেয়ে যাবেন। এই যে দেখেন কিউআর কোড এবং বারকোড দুইটাই পেয়ে যাবেন। অরিজিনাল চেনার ক্ষেত্রে এটাও সেম, নিচে দুইটা হোল থাকবে, কারণ মাঝখান থেকে পার্টিশন করা এটা। আর এখান থেকে ক্লিপটা খুলে ফেলবেন, এই যে এখান থেকে দুই পাশে চাপ দিবেন, দুই পাশে চাপ দিলে উপরে এটা হচ্ছে আপনার সেফটি লক, এটা লাগানো থাকলে আপনার ই পড়বে না। তারপরে এখানেও থেকে দেখবেন কি দুইটা ভাগ করা আছে। এরপরে এইটাকে খুলে ফেলবেন, উপর দিকে টান দিবেন, এইভাবে টান দিবেন, একটু কষ্ট করলে বা একটু প্রেস করলে শ্যাম্পুটা পাইপ ইটা বের হয়ে যাবে। আমি একটু দেখাচ্ছি আপনাদের, দেখানোর উদ্দেশ্যে। এটা মুখটা অনেক টাইট আছে, এই যে দেখেন, এটারও দেখবেন কি দুই পাশে দুইটা পাইপ আছে, এই যে একটা পাইপ আছে, এই যে আরেকটা পাইপ আছে। অর্থাৎ এখান থেকে যখনই প্রেস করবেন, এই যে দেখেন এখান থেকে যখনই প্রেস করবেন এখান থেকে দুইটা কালার প্রোডাক্ট বের হবে, একটা হচ্ছে সাদা, যেটা হচ্ছে আপনার ডাভ শ্যাম্পুর মতো সাদা, আরেকটা বের হবে হচ্ছে আপনার কফি কালার, চিক শ্যাম্পুর মতো। এই দুইটা ওয়াটার কালার এবং কফি কালার, এই দুইটা শ্যাম্পু বের হবে এখান থেকে প্রেস করলে। এটার দাম কত টাকা? এটার দাম হচ্ছে 1500 টাকা। সেম ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। আর আবারও একটু বলে দিচ্ছি, যারা ভিডিওটা সম্পূর্ণ না দেখছেন, শুধু শেষের অংশটুকু দেখছেন, এই শ্যাম্পুটার কাজ হচ্ছে এই যে Dexe black hair shampoo, যেটা মানে সাদা চুল 5 মিনিটে কালো করে দিবে, সাদা চুল হোক বা দাড়ি হোক, এবং একবার লাগালে 20 থেকে 25 দিন কালো থাকবে। এটা আপনি স্কিনে লাগবে না, চামড়ায় কোনো কালো দাগ বসবে না, অর্থাৎ নির্দ্বিধায় কোনো ঝামেলা ছাড়াই ব্যবহার করতে পারবেন। এবং আপনারা যারা অফিসে জব করেন তাদের কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করার সময় নেই, তো এইটা ব্যবহার করলে আপনাদের কোনো সমস্যা নেই, প্রতি মাসে একবার কলপ করলেই হয়ে যাবে। অর্থাৎ 3 মাসে 2 মাসে 3বার কলপ করলেই হয়ে থাকবে। কারণ যদি মিনিমাম আপনি 20 দিনও পান, অর্থাৎ 3 মাসে আপনার 2 মাসে 3বার কলপ করলেই হয়ে যাবে, বা এটা ব্যবহার করলেই হয়ে যাবে। এটা ন্যাচারাল প্রোডাক্ট, এটা ব্যবহার করে আপনি নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। অর্গানিক প্রোডাক্ট, মানে গাছীয় ওষুধ দিয়ে বা গাছীয় যেসব ই হয় এগুলো দিয়ে ব্যবহার করা হয়েছে, তৈরি করা হয়েছে, যেখানে লেখা আছে গাছীয় যে পাতা পোতা হয় বা হার্বাল প্রোডাক্ট এটা বলতে পারেন। তো যারা নিতে চান অবশ্যই ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টটা নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। যদি এই প্রোডাক্ট সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অথবা ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।